সরস্বতী পুজোর দিন শাড়ি পরার ইচ্ছা থাকলেও শরীরটা খুব একটা ভালো না থাকায় আর শাড়ি পরে ওঠা হয়নি। তাই একটা সিম্পল কুর্তি পরেই ধেই ধেই করে চললাম দিদুর বাড়ি। ইনি হলেন আমার দিদুন, আর পাশে উনি আমাদের মিনি, মানে আমার দিদুর বোন। দিদুর বাড়িতে সরস্বতী পুজো আর কোজাগরী লক্ষ্মী পুজো দুটোই হয়, আর আমাদের বাড়িতে দীপাবলির দিন হয় লক্ষ্মী পুজো। পুজোর দিনে দিদু কাউকে ভোগ রান্না করতে দেয় না, সেটা দিদুর বাড়ি হোক বা আমাদের বাড়ি হোক। আমাদের কাজ সরস্বতী মায়ের জিনিস গোছানো আর দিদাকে উপকরণ সাপ্লাই করা। সবচেয়ে টেনশন হচ্ছে যে সবজি কাটতে বসে তার। আমার মাই সব সবজি টবজি কাটে, তবে দিদুর রান্না করার স্পিডের সাথে পেরে ওঠে না। যতই তাড়াতাড়ি কাটুক সবজি, দিদু তার চার গুণ তাড়াতাড়ি রান্না সারবে। মানে কি আর বলবো, সার্কাস চলে রান্নাঘরে। ভোগ রান্না শেষ হওয়ার পর সব কিছু গুছিয়ে ঠুচিয়ে রাখা হলো, আর ঠাকুরমশাই আসলেন দুপুর দুটো নাগাদ। শুরু হলো পুজো। আমরা সবাই সকাল থেকে নির্জলা উপসে ছিলাম, অঞ্জলি দিলাম। খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হলো।
গ্রহ স্বাহা, শুক্র গ্রহ স্বাহা, শনি গ্রহ।
পুজোর পর আমি পৌঁছালাম রান্নাঘরে লুচি ভাজতে। আমি শুধু লুচি খেতে ভালোবাসি তা নয়, লুচি বেলতে আর ভাজতেও খুব ভালোবাসি। কম করে একশোটা লুচি তো ভেজেইছি। না না, আমরা খাইনি একা অতগুলো লুচি, আশেপাশের বাড়িতেও ভোগ দেওয়া হয়েছিল। সবাইকে প্রসাদ দেওয়ার পর অবশেষে আমরা বসলাম খেতে। ঘড়িতে বাজে তখন প্রায় সাড়ে চারটে। প্রত্যেকটা খাবার ঠান্ডা হয়ে গেছে, ফুলকো লুচিগুলো চ্যাপটা হয়ে গেছে, কিন্তু সেটাই তখন অমৃত। প্রত্যেক পুজোতেই বসে থাকি আমি চাল মাখার জন্য। মিষ্টি দই, বাতাসা, সন্দেশ, ফল এইসব দিয়ে দিদু যা সুন্দর মাখে চালটা, উফ, বাটির পর বাটি খেয়ে নিতে পারবো। এবার দেখাই কি কি রান্না হয়েছিল। চলো, লুচি, পাঁচ রকমের ভাজা, বেগুন, কুমড়ো, আলু, বরবটি, ফুলকপি। তারপর ছিল পনির আর ফুলকপি দিয়ে একটা তরকারি, ভুনা খিচুড়ি, লাবড়া, টমেটোর চাটনি, সুজি আর সেমাইয়ের পায়েস। প্রথমেই একটু চাল মাখা নিয়ে নিলাম আর সেটাই খেলাম। তারপর লুচি দিয়ে খেলাম বেগুন ভাজা। আহা, কি দারুণ, কি দারুণ! এই কম্বিনেশনটা আমার চিরকালই খুব প্রিয়। বেগুন ভাজা দিয়ে লুচি খাওয়া শেষ করার পর আগে নিজের থালাটায় খাবারগুলো একটার পর একটা নিয়ে নিলাম। উপোস রাখার পর না বেশি খুব একটা খাওয়া যায় না দেখবে, আমারও সেরমই হাল হয়েছিল। প্লেটে নিয়ে নিলাম খিচুড়ি, লাবড়া, তরকারি সবই একটু একটু করে। খিচুড়িটা দেখে হয়তো তোমরা ভাবছো যে ভুনা খিচুড়ি কেন পুজোতে, তবে দিদুকে দেখেছি বেশিরভাগ মুগ ডাল আর চাল দিয়ে এরম ভুনা ভুনা খিচুড়িই করতে, আর আমাদেরও বেশ ভালোই লাগে এটা। ফুলকপি আর পনির দিয়ে এই তরকারির সাথে লুচি খেতেও দারুণ লাগছিল কিন্তু। ফুলকপি বা পনিরের যে কোনো রান্না, তার সাথে বাসন্তী পোলাও হোক বা লুচি হোক, সব সময় হিট। লাবড়া নেওয়ার সময় বেছে বেছে বেশ অনেকগুলো আলু নিয়েছিলাম। খিচুড়ি দিয়ে লাবড়া খেতে গিয়ে দেখি ওগুলো আলু নয়, শালগম। কতগুলো শালগম আমার পাতে, হায় রে হায়। যাক, খেতে ভালোই লাগছিল। টমেটোর চাটনিও একদম অল্প একটু খেয়ে দেখলাম। অনেকেই খিচুড়ি দিয়ে চাটনি খায়, ভেবেছিলাম আমিও ট্রাই করে দেখবো, কিন্তু ভুলেই গেলাম। ঘিতে ভরপুর সুজি আর সেমাইয়ের পায়েস দুটোই অসাধারণ হয়েছিল। একে তো পুজোর ভোগ এমনি সবসময় আলাদাই সুন্দর খেতে হয়, তার উপর দিদুর হাতের অতুলনীয় রান্না, কোনো কথা হবে না। খুবই সুন্দর কাটলো সরস্বতী পুজোর দিনটা, যদিও সেই বন্ধুদের সাথে শাড়ি পরে স্কুলে যাওয়াটা বড্ড মিস করছিলাম। তোমাদের কেমন কাটলো পুজোর দিনটা নিশ্চয়ই জানিও।